আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, ইতিমধ্যে তোমরা অনেকে জানো যে সোনালী ব্যাংক সিএসআর কিন্তু সোনালী ব্যাংকের যে বৃত্তি দু হাজার চব্বিশ সেটি তারা পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এই বিষয়ে আমি আলোচনা করব। তো তোমরা ইতিমধ্যে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছো ভাইয়া যে আবেদনের নিয়মাবলীটি একটু আমাদেরকে বলার জন্য। তো আমি সব বিষয়ে আলোচনা করছি। যারা সোনালী ব্যাংকে বৃত্তি পেতে চাও দু হাজার চব্বিশ সালে এসএসসি এইচএসসি পাশ করেছো তাদের জন্য দেখো একটু ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। দেখো সোনালী ব্যাংক পিএলসি শিক্ষাবৃত্তি দু হাজার চব্বিশ সংক্রান্ত পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে দেশের দরিদ্র মেধাবী অনগ্রসর প্রত্যন্ত অঞ্চলে হাওর দ্বীপ চর কৃষক দিনমজুর ক্ষুদ্র নিগোষ্ঠী এতিম প্রতিবন্ধীদের শিক্ষার্থীর মাঝে সোনালী ব্যাংক কিন্তু ওয়েবসাইটে আবেদন করতে হবে। সোনালী ব্যাংকের সিএসআর যে বৃত্তিটি রয়েছে সেটি দু হাজার চব্বিশ সালে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে বর্তমানে ইন্টারমিডিয়েট বা সমান পর্যায়ে অধ্যয়নরত অথবা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে বর্তমানে স্নাতক বা সমান পর্যায়ে অধ্যয়ন অধ্যয়নরত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। এইচএসসি সমান পর্যায়ে অধ্যয়নরত মেধাভিত্তিক কোটায় শিক্ষার্থীর ক্ষেত্রে এসএসসি বা সমান পরীক্ষায় জিপিএ ফাইভ পেতে হবে। বীর মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে G P A four point five zero পেতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে G P A five four point five zero পেতে হবে। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ জিরো প্রাপ্ত হতে হবে। আর স্নাতক পর্যায়ে বা সমান পর্যায়ে অধ্যয়নরত মেধাভিত্তিক কোটায় শিক্ষার্থীদের ক্ষেত্রে এইচএসসি সমান পরীক্ষায় জিপিএ ফাইভ পেতে হবে। বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। তৃতীয় লিঙ্গ বা শারীরিক প্রতিবন্ধীদের জন্য ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। তৃতীয় লিঙ্গের জন্য থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। শুধুমাত্র দরিদ্র এতিম শিক্ষার্থীরা তোমরা মাসিক সর্বোচ্চ পনেরো হাজার টাকা মুক্তিযোদ্ধা ভাতা ব্যতীত বেশি নয়, তারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র দরিদ্র এতিম প্রতিবন্ধী শিক্ষার্থীর অসচ্ছল মুক্তিযোদ্ধার পুত্রকন্যা তাদের পিতামাতার মাসিক আয়, হ্যাঁ আপনাদের যে মাসিক আয় পনেরো হাজার টাকার কম, তারাই কিন্তু আবেদন করতে পারবে। সচ্ছল ব্যক্তির সন্তানদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, এখানে সুন্দর করে লেখা রয়েছে। বৃত্তির পরিমাণ এককালীন দশ হাজার টাকা দেওয়া হবে। আবেদনের তারিখ হচ্ছে একুশ সেপ্টেম্বর, আজকে থেকে গতকালকে থেকে শুরু হয়েছে এবং দশই অক্টোবর আবেদনটি শেষ হবে। হ্যাঁ, তো আবেদনটি website W W dot Sonali bank dot com B D slash C S R, আমি ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটি আমি দিয়ে দিব। এই এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীর তালিকা যথাসময়ে সোনালী ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত করা হবে। প্রার্থীদের প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীদের কিছু কাগজপত্র লাগবে, যেমন প্রাথমিক বাছাই মনোনীত আবেদনকারী কর্তৃক প্রিন্টকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান বা বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত অধ্যয়ন সনদ লাগবে, একাডেমিক ট্রান্সক্রিপ্ট সনদ, নাগরিকত্ব সনদ সত্যায়িত কপি, জন্ম নিবন্ধন, এনআইডি নাম্বার, ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব, মাসিক আয়, পিতামাতার মাসিক আয়, এটি আপনার দিতে হবে। হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদ, এগুলি কিন্তু লাগবে। অসম্পূর্ণ আবেদন কিন্তু বাতিল হবে। সে শিক্ষাবৃত্তি প্রদানের ক্ষেত্রে শিক্ষার্থী মনোনয়ন কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। ঠিক আছে, যারা প্রতিবন্ধী রয়েছে তাদের কাছ তাদের যে প্রতিবন্ধী সনদ রয়েছে সেটা সত্যায়িত কপি লাগবে। ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে তাদের স্থানীয় জনপ্রতিনিধি থেকে সত্যায়িত সনদপত্র লাগবে, তৃতীয় লিঙ্গের সত্যায়িত সনদপত্র লাগবে। মাসিক আয় অভিভাবকের এটা চেয়ারম্যান থেকে বা সিটি কর্পোরেশন থেকে নিতে হবে। এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে যে আবেদন ফর্ম, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু সোনালী ব্যাংক সিএসআর এর এই যে ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা আমি কিন্তু দিয়ে দিব তোমাদের জন্য। হ্যাঁ, তো এই এই লিঙ্কে তোমরা ঢুকবে, ঢোকার পরে তোমাদের নাম দিবে এখানে, বাবার নাম, পিতার নাম, তারপরে কোডটা যদি থাকে, না থাকলে নাই, মোবাইল নাম্বার যেটা তোমাদের village address, permanent address, present address, post office, উপজেলা, থানা, সব কিছু এটা দিয়ে তারপরে এডুকেশন, এসএসসিতে কী কী গ্রুপ পেয়েছো, ঠিক আছে, তো কত সালে পাস করেছো, বোর্ড কোনটা, রেজাল্ট কি, যেহেতু জিপিএ ফাইভ চেয়েছে, ঠিক আছে, জিপিএ ফাইভ দিতে হবে, ঠিক আছে। নেম অফ প্রেজেন্ট এডুকেশন, কোনটায় পড়তেছো, কোন ডিপার্টমেন্টে কি, ও তোমার পিতা কি করে, হ্যাঁ, রোল নাম্বার কত ওই ডিপার্টমেন্টে, তোমার মান্থলি ইনকাম কত তোমার পিতামাতার, দিয়ে এখানে একটা ছবি আর এখানে একটা সিগনেচার দিয়ে তোমরা সিগনেচারটি স্ক্যান করে নেবে। পিক রিসাইজ একটা অ্যাপস আছে, এই অ্যাপসে নামিয়ে তারপরে সাবমিট ডাটা দিলে তোমার আবেদনটি কিন্তু শেষ হয়ে যাবে। তো তোমরা বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো সোনালী ব্যাংক সিএসআর কীভাবে তোমরা আবেদনটি করবে, ঠিক আছে। এই যে এই ফর্মটি তোমরা ফিল আপ করলেই কিন্তু তোমরা নিজেরা নিজেরাই করতে পারবে। কোনো সমস্যা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, অথবা কোনো কিছু হলে আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকের মতো, ভালো থাকো সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে। সেই সাথে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি তোমার ন্যূনতম উপকার এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, সবসময় চাকরির ভিডিও, শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অনেক জব নিউজের পাশে থাকবে। ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে দিয়ে ভালো থাকো সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে।